শামিমের রান্নাঘরে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আর রান্নার ভিডিও নয়, আজকে আমি তোমাদের দেখাবো কয়েদ বেল কি করে মেখে খেতে হয়। আমি কিন্তু কয়েদ বেল এরকম করে মেখে খাই, তোমরা কয়েদ বেল মেখে এরকম করে ভিডিওটা দেখে এরকম করেই খাবে। আমি এখানে প্লেটে নিয়েছি নুন, বিট নুন, লঙ্কা গুঁড়ো, সাদা নুন, আর এখানে আছে আমার এই যে কয়েদ, এই যে কয়েদ বেলটা। আমি কয়েদ বেলটা ভালো করে এই সব উপকরণের সাথে সব একসাথে আমি মেখে নেব। আমি কিন্তু কয়েদ বেল এইভাবেই মেখে খাই, আর তোমরা এইভাবে মেখে কয়েদ বেলটা মেখে তোমরা খেয়ে দেখবে কেমন লাগে। এই দেখো আমার কয়েদটা সব উপকরণ দিয়ে মাখা হয়ে গেছে। আর ওপর থেকে একটু আমি দেবো সর্ষের তেল। তেলটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার পুরো কয়েদটা মাখা হয়ে গেছে। আর এখানে দেখো সবাই কয়েদ খাবে বলে বসে আছে। আরও আছে বাইরের সব ছেলেগুলো গেছে, ওদেরকে এবার আমি একটু করে কয়েদ মাখা দেবো। নে সরাই এনে সবাইকেই তো দেবো। ওই যে দেখো আমাদের সব কয়েদ খাচ্ছে, খা তোরা কয়েদ খা। এইভাবে তোমরা বা আমার পুরো ভিডিওটা দেখে এইভাবে কয়েদ বেল মেখে খেয়ে দেখবে, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে।